স্বামী স্ত্রী এক বিছানায় না থাকলে যে ক্ষতিগুলো হয় তার মধ্যে ১ নাম্বার হলো দুজনের সম্পর্কের মধ্যে ফাটল ধরে। নাম্বার ২, দুইজনের মধ্যে আন্তরিকতা অনেক কমে যায়। নাম্বার 3, অন্যের প্রতি আকর্ষণ তৈরি হয়। নাম্বার 4, দুইজন দুইজনের প্রতি ঘৃণা জন্মায়। নাম্বার 5, ছোট ছোট ঘটনাগুলো অনেক বড় বড় আকার নেয়। নাম্বার 6, সব সময় দুইজনের মধ্যে তর্ক হয়ে থাকে। নাম্বার 7, সবশেষে দুজনের সম্পর্কটা একটা বিচ্ছেদের রূপ নেয়। স্বামীর এই ৫টা ভুলের কারণে বেশিরভাগ স্ত্রীরা খারাপ হয়ে যায়। প্রথমত, স্ত্রীকে অতিরিক্ত শাসন করলে। দ্বিতীয়ত, পরিবারের কথা শুনে স্ত্রীকে অবহেলা করলে বা অত্যাচার করলে। তৃতীয়ত, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করলে। চতুর্থ, সবার সামনে স্ত্রীকে অপমান করলে। পঞ্চম, স্ত্রীর বাপ মা এবং তার আত্মীয় স্বজনকে অপমান করলে। স্ত্রীকে পরকীয়া থেকে দূরে রাখতে স্বামী হিসেবে স্ত্রীর সাথে এই কাজগুলো অবশ্যই করুন। ১, স্ত্রীর সাথে অবশ্যই ভালো আচরণ করুন। দ্বিতীয়ত, স্ত্রীকে তার ভুলগুলো ক্ষমা করে দিবেন। বড় ভুল হলে শাসন করবেন, তবে ছোট ছোট যে ভুলগুলো হয় সেগুলো স্ত্রীকে ক্ষমা করে দেবে। স্ত্রীকে কখনো কুরুচিকর ভাষায়, বাজে ভাষা ইউজ করে গালাগালি করবেন না। স্ত্রীর গায়ে কখনো হাত তুলতে যাবেন না। একটা কথা মাথায় রাখবেন, পুরনো কোনো বিষয় তুলে স্ত্রীকে এটা নিয়ে বারবার খোঁটা দেবেন না এবং স্ত্রীকে বেশি বেশি করে ভালোবাসার চেষ্টা করবেন। পাশাপাশি তাকে যথেষ্ট পরিমাণে সময় দেবেন এবং আপনার স্ত্রী যে আপনার জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশ সেটা তাকে উপলব্ধি করাবেন। মূর্খ নারী চেনার ৫টি লক্ষণ রয়েছে। প্রথমত, যে নারী নিজের প্রশংসা প্রতিনিয়ত নিজেই করে থাকে। দ্বিতীয়ত, যে নারী কাজ কম করে অথচ কথা বলে বেশি, বড় বড় কথা বলে থাকে। তৃতীয়ত, এদের ধৈর্য থাকে না বললেই চলে এবং রেগে যায় খুবই তাড়াতাড়ি এবং এরা প্রত্যেকের কথা সব সময় বিশ্বাস করে নেয়। কে মিথ্যা বলছে, কে সত্য বলছে, কারোর কোনো কথার সত্যতা যাচাই করার কোনো হদিস থাকে না। এই ধরনের নারীরা যারা মূর্খ হয়ে থাকে তারা ভুল থেকে শিক্ষা গ্রহণ না করে বরং সেই ভুলটাই তাদের জীবনে আঁকড়ে ধরে নেয় এবং একই ভুল তারা বারবার করতে থাকে। যারা ভালো মানুষ হয় তাদের ৪টি লক্ষণ থাকে। প্রথমত, ভালো মানুষ কখনো মানুষকে ঠকায় না, তারা কখনো একটা মানুষকে ঠকায় না। দ্বিতীয়ত, এরা খুব অল্পতেই রেগে যায়, আবার তাড়াতাড়ি রাগটা কমেও যায়। তৃতীয়ত, এরা মানুষকে খুব তাড়াতাড়ি বিশ্বাস করে আপন করে নেয় এবং খুব বেশি বিপদে এরাই পড়ে থাকে। যারা ভালো মানুষ তারা সব সময় চিন্তা করে তার জন্য যেন কখনো কোনো মানুষ কষ্ট না পায়, অথচ তারা নিজেরা কিন্তু ঠিকই কষ্ট পায়। আবার কষ্টের জন্য তারা যে কষ্ট পেল এটার জন্য কাউকে দোষারোপও তারা করে না। প্রিয় দর্শক, এরকম মোটিভেশনাল কথা শুনতে হলে, শিক্ষামূলক ভিডিও দেখতে হলে অবশ্যই আপুর সাথে প্রতিনিয়ত থাকতে হবে। আল্লাহ হাফেজ।